ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আবারও বিতর্কিত মন্তব্য করে আলোচনায় এসেছেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ইসরায়েলি কনস্যুলেটে আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি স্ত্রী সারা নেতানিয়াহুকে ঘিরে সমালোচনার জবাবে কটাক্ষ করেন এবং আরবদের উদ্দেশ্যে উস্কানিমূলক বক্তব্য রাখেন।
In Operation Rising Lion,
Netanyahu হালকা রসিকতার সুরে বলেন, আমার স্ত্রী আসলে বক্তৃতা লিখেন এবং ঠিক করেন কখন হামলা চালানো হবে। তিনি দাবি করেন, সারা নেতানিয়াহু ইসরায়েলের পুনর্জাগরণে তার একজন অংশীদার। এ সময় তিনি অভিযোগ করেন, ইহুদি ইতিহাস জুড়ে অপবাদ ও নির্যাতনের শিকার হলেও আজ তারা অস্ত্র হাতে প্রতিরোধ করতে সক্ষম। নেতানিয়াহু বলেন, আজ পার্থক্য হল আমাদের হাতে তরবারি আছে। একই সঙ্গে তিনি উল্লেখ করেন, গাজায় চলমান যুদ্ধ শেষের পথে। আরবদের উদ্দেশ্যে তার অভিযোগ আরও তীব্র ছিল। নেতানিয়াহু দাবি করেন, আরবরাই নাকি ইসরায়েলের ভূমি আক্রমণ করে ইহুদিদের সংখ্যালঘুতে পরিণত করেছিল। তিনি বলেন, প্রথম মিথ্যা হল ইহুদিরা আরবদের নিজস্ব ভূমি থেকে বিতাড়িত করেছে। সত্য হল আরবরাই ইহুদিদের তাদের ভূমি থেকে সরিয়ে দিয়েছিল।
in Operation Rising Lion, and Operation Midnight Hammer.